যেই কোনো বান্দা ভয় করে, পাপের কাজে হোক, ভালো কাজে হোক, নেকির কাজে হোক, মন্দ কাজে হোক, গুনার কাজে হোক, যে আমার বান্দা ভয় করবে রে, সে লোকটার স্থান হবে জান্নাতে। মহান আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। মহান আল্লাহ বলছেন, যারা পৃথিবীর বুকে আমাকে ভয় করে চলবে, যারা আমার দিনটাকে ভয় করে চলবে, যে যতই কিছু পৃথিবীর বুকে করে না কেন, যতই পৃথিবীর বুকে দুনিয়ার বুকে খারাপ কাজ করে না কেন, নেকির কাজ করে না কেন, আমি গুনার কাজ করি না কেন, একদিন আল্লাহর সামনে আল্লাহর কাঠ গড়ায় দাঁড় হয়ে আমাকে হিসাব লাগবে। এই ভয়টা যে মানুষটা, আমার আল্লাহ বলছেন, যে বান্দা আমার এই ভয়টা রাখলো, দিলের মধ্যে রাখলো, মহান আল্লাহ বলছেন ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, তার স্থান হবে, তার জায়গা হবে, তার ঠিকানা হবে জান্নাতের মধ্যে। ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। আর যারা, মহান আল্লাহ বলছেন, যারা পৃথিবীর বুকে আমাকে মানবে না, আমার সাথে হার ধার্মিক করবে, কুফরি করবে, বেঈমানি করবে, নিজের মন মোতাবেক জীবন কাটাবে, ও আসার আল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়াটাকে প্রাধান্য দিবে, দুনিয়াটাকে তারজি দিবে, সেই লোকটার স্থান হবে রে, সেই লোকটার জায়গা হবে ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তার স্থান হবে জাহান্নাম। তাহলে যারা পৃথিবীর বুকে আল্লাহকে ভয় করবে, মানুষ পাপের কাজ ছাড়বে আল্লাহকে ভয় করে, যে আমি যতই কিছু পাপ করি না কেন আমাকে আল্লাহর কাঠ গড়ায় হিসাব লাগবে, দাঁড় হয়ে একদিন হিসাব দিতে হবে। যেদিন আল্লাহ কিয়ামত কায়েম করবে সেদিন আমাকে হিসাব লাগবে। পাপের কাজ কখন ছাড়বে? ভয় করে, আল্লাহকে ভয় করে ছাড়বে। এবার মানুষ একটা নেকির কাজ করবে কখন, ভালো কাজ কখন করবে? যখন তার দিলের মধ্যে জাহান্নামের ভয় হবে, যখন তার দিলের মধ্যে পুলসেরাতের ভয় হবে, যখন তার দিলের মধ্যে কিয়ামতের ভয় হবে, তখন সে নেকির কাজগুলো করবে, তখন সে ভালো আমলগুলো করবে, নেকিগুলো করবে।
তাহলে কিয়ামতের দিন যারা ভালো আমল করবে তারা যাবে জান্নাতে, আর যারা ভালো খারাপ কাজ করবে, যারা গুনাহ করবে তারা যাবে জাহান্নামে। বন্ধুরে, কিন্তু কবর এমন একটা জিনিস যে কবরের মধ্যে সকল মানুষকে যেতে হবে। কবর থেকে আমার বিশ্বনবীকে ছাড় দেওয়া হয়নি। আমার বিশ্বনবীর উপরে আবু জেহেল জুলুম অত্যাচার করেছে, আবু সুফিয়ান জুলুম করেছে, আবু লাহাব জুলুম করেছে, তারাকেও কবরে যেতে হয়েছে। মশার উপরে ফেরাউন জুলুম করেছিল, আর মশা গেছে কবরে গিয়েছে, কবরে যেতে হয়েছে। ফেরাউন জুলুম করেছে, ফেরাউনকেও কবরে যেতে হয়েছে। আর নমরুদের ওপরে, ইব্রাহিমের ওপরে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপরে নমরুদ বাদশাহ অত্যাচার করেছিল, জুলুম করেছিল, নমরুদকে কবরে যেতে হয়েছে। আমার বিশ্ব নবী জিনার আগেও পিছেও গুনাহ ছিল না, তিনাকে কবরে যেতে হয়েছে। বন্ধুরে, কবর থেকে কেউ কিন্তু ছাড় পাবে না। তাই কবর কবিতার মধ্যে বলছি কি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবে কে গো তোমার, সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে কে গো। কাকা গেল নানা গেল কেউ এলো না ফিরে, কাকা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা, ঘর করলা বাড়ি করলা, চলো খালি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে কে গো তোমার, সবই রইবে পড়ে, জামাই দেখবে কে গো। তাহলে ভাই সবাইকে যেতে হবে কবরে। বিশ্ব নবীকে পর্যন্ত মাফ করা হয়নি, যিনারা আগেও গুনাহ ছিল না, যিনার জীবনের মধ্যে কেউ একটা লাল কালির দাগ দেখাতে পারবে না, নবীজিকেও কবরে যেতে হয়েছে।
আমি আপনার, আমার ইমান কতটা, আপনার ইমান কতটা, বন্ধুরে, সেই কবর থেকে কেউ ছুটকারা পাবে না। যার পেট থেকে আজকে পৃথিবীর মুখ দেখছেন, যার পেট থেকে আজকে পৃথিবীর আলো বাতাস গ্রহণ করছেন, যার পেট থেকে আজকে টাকা পয়সা উপার্জন করছেন, সে মা আজকে তোমাকে কবরে, সে মা তোমাকে ছেড়ে আজকে কবরবাসী হয়ে গেছে। বন্ধুরে, একবার খবর নিয়ে দেখো কবরে তোমার মায়ের অবস্থা কেমন রয়েছে, তোমার মা কবরের মধ্যে কেমন রয়েছে, এই খবরটা তুমি একবার নিয়ে দেখো। বন্ধুরে আমার, ভাইরা আমার, আপনার ছেলে সৌদিয়াতে আছে, বাহরাইনে আছে, কুয়েতে আছে, পাঞ্জাবে আছে, বোম্বাই আছে। আপনি যে কোনো একটা দিনের মধ্যে সময় বের করে আপনার সাথে ছেলের সাথে 24 ঘন্টার মধ্যে একবার গল্প করে নিন। ছেলেকে আপনি সন্ধ্যাবেলায় ফোন লাগিয়ে দিয়েছেন, আপনার ছেলে বোম্বাইয়ে রয়েছে, বাহরাইনে রয়েছে, সৌদি আরবে রয়েছে। এবার আপনার ছেলেকে ফোন লাগিয়ে বলছেন, বাবু তুমি কেমন আছো, কি খেলে, খেলে কি খেলে না, একবার তোমার অবস্থাটা বলে দাও। ছেলে বলছে, আব্বা আমি খুব ভালো রয়েছি, ভালো খাবার খেয়েছি, আমাকে কহে তুমি কোনো চিন্তা করে না, আমার শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে। আমার আল্লাহ বলছেন, বান্দারে একবার তুমি চিন্তা করে দেখো যে তোমার বাবাকে কবরের মধ্যে তুমি রেখে চলে আসলে, সে কবরের পার্শ্বে যে যদি তুমি দিন থেকে রাত করে দাও, রাত থেকে দিন করে দাও, 24 ঘন্টা তুমি কাটিয়ে দাও, মাথাকে ঠুকে ঠুকে তুমি যদি তোমার জীবনটাকে শেষ করে দাও, তবু তোমার মায়ের কবর থেকে কোনো সাড়া আসবে না। আজকে টেলিভিশনের সাহায্যে আপনার ছেলের খবর আপনি পেয়ে যাচ্ছেন, আজকে আপনার টেলিভিশনের সাহায্যে, ফোনের সাহায্যে আপনার ছেলের খবর কোটি কোটি মাইল দূরে, কোটি কোটি কিলো মাইল দূরে, মিটার দূরে আপনার ছেলে অবস্থান করে রয়েছে, সেই ছেলের আপনি খবর কিন্তু পেয়ে যান। বন্ধুরে, যে কবরের মধ্যে মানুষকে আমরা রেখে চলে আসি, সেই কবরের খবরটা আজ পর্যন্ত আমরা কোনো মানুষ পাই না। আমার মাকে আমি রেখে এসেছি কবরের মধ্যে, 5 বছর ধরে হয়ে গেল রেখে এসেছি, আমার মা কবরের মধ্যে কি অবস্থায় রয়েছে সেই খবরটা কিন্তু আজ পর্যন্ত পাই না। এরই নাম হচ্ছে কবর রে বন্ধু। পৃথিবীর বুকে যতই কিছু করো না কেন, ধন মাল করুন, জমি জায়গা করুন, বাড়ি ঘর করুন, আপনার সাথে কিছুই যাবে না, কবরের মধ্যে কিছুই যাবে না। বিশ্বনবী বলছেন, হে পৃথিবীর মানুষ রে, তোমরা শুনে নাও, শুনে নাও। বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী হাদিসের মধ্যে ঘোষণা করে বলছেন, ইয়াত্তাবিউল মাইয়াতা সালাসাতুন, মানুষ যখন মৃত্যুবরণ করে নেয়, মানুষ যখন মারা যায়, আমার মৃত্যু মানুষের সাথে তিনটা জিনিস কিন্তু তার সাথে কবর পর্যন্ত যায়। কয়টা জিনিস?
তিনটা জিনিস যায়, আমি মারা যাব, আপনি মারা যাবেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিল্ডিং আপনাকে ছেড়ে চলে যেতে হবে, লক্ষ লক্ষ টাকার কোটি কোটি টাকা আপনি জমি জায়গা ছেড়ে চলে যেতে হবে, ছেলে ছেড়ে যেতে হবে, মেয়ে ছেড়ে যেতে হবে, স্ত্রীকে ছেড়ে চলে যেতে হবে। যে স্ত্রীকে নিয়ে একই ল্যাপের ভিতরে আপনি শুয়ে থাকছেন, 1 থেকে নিয়ে 50 বছর অবধি যে স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে থাকছেন, সে ওই স্ত্রী পর্যন্ত তোমার কবরে যাবে না। বিশ্বনবী বলছেন তিনটা জিনিস, যে তিনটা জিনিস মানুষ মৃত্যু মানুষের সাথে যায়, সেই তিনটা জিনিসের বন্ধুরে যে তিনটা জিনিস যায় কবর পর্যন্ত, তার মধ্যে দুটা জিনিস রিটার্ন চলে আসে, ফেরত চলে আসবে, আর একটা জিনিস কিন্তু এই মৃত্যু ব্যক্তির সাথে কবরের মধ্যে থেকে যায়। সেই তিনটা জিনিস হলো কি, ফায়ার যে স্নানে ওয়ায়াবকা ওয়াহিদুন, দুটা জিনিস কিন্তু রিটার্ন চলে আসে, আর একটা জিনিস কিন্তু তার সাথে থেকে যায়। ইয়াত্তাবিউহু আহলুহু আমালুহু ওয়ায়াবকা আমালুহু, যে দুটা জিনিস, যে তিনটা জিনিস ওই মৃত্যু মানুষের সাথে যায়, সেই তিনটা জিনিস হলো রে বন্ধু, সেই তিনটা জিনিস বিশ্বনবী বলছেন, একটা হলো কি তার পরিবারের লোকজন এবং তার সম্পদ, এবং তৃতীয় নম্বরে হচ্ছে আমল। পৃথিবীর বুকে 60 বছরের আমল যা করে যাবেন, পৃথিবীর বুকে যা আমলটা করে যাবেন, আমল ছাড়া কবরের মধ্যে আর আপনার সঙ্গী কেউ হবে না। তিনটা জিনিস কি বললাম? একটা হচ্ছে কি মাল, 2 নম্বর হচ্ছে আত্মীয় স্বজন, 3 নম্বর হচ্ছে আমল। তিনটা জিনিস কবর পর্যন্ত যাবে, তার মধ্যে দুটা চলে আসবে, ফেরত চলে আসবে দুটা। কি দুটা জিনিস ফেরত আসবে? বিশ্বনবী বলছেন ফায়ার যেও আহলহু আমালহু, যে দুইটা জিনিস রিটার্ন চলে আসে, ফেরত চলে আসে, সেই দুটা জিনিস হলো বন্ধুরে, প্রথম নম্বর হলো আপনি মারা যাবেন, আপনার ছেলে আপনাকে কাঁধে উঠিয়ে নিয়ে যাবে, কবরের কাছে নিয়ে যাবে, দাফন করার জন্য নিয়ে যাবে। আপনার ছেলেরা ফিরে চলে আসবে, আপনার কাকা যাবে, আপনার মামা যাবে, ভাতি যাবে, বন্ধু যাবে, গ্রামের লোক যাবে, এলাকার বন্ধু বান্ধব যাবে, এলাকার লোক যাবে। এই লোকগুলো কিন্তু আত্মীয় স্বজন ফিরে চলে আসে। আর যে সম্পদটার উপরে, ওই খাটলাটার উপরে একটা চাদর বিছিয়ে তার উপরে আপনাকে কাফন পরিয়ে তার উপরে একটা চাদর বিছিয়ে আপনাকে ওই কবরের কাছে নিয়ে যাওয়া হয়, কবরস্থানে নিয়ে যাওয়া হয়। সেই জিনিসগুলোতে এই দুইটা জিনিস কিন্তু ফিরে চলে আসে, আর একটা জিনিস কিন্তু বাকি থেকে যায় বন্ধুরে, সেটা হচ্ছে কি মানুষের আমল।
সেই জিনিসটাই কিন্তু থাকবে। ভাইরা আমার, কবর এমন একটা জায়গা যে কবরের মধ্যে আপনাকে যদি এক না ওই কবরস্থানে, যে কবরস্থানে মাকে শুয়ে এসেছি, বাবাকে শুয়ে এসেছি, পাড়া পড়োশিকে শুয়ে এসেছি, ভাইকে শুয়ে এসেছি, একবার খবর নিয়ে দেখেন, রাত্রি 12টার সময় যদি আপনাকে ওই কবরস্থানে একাই যদি থাকতে দেওয়া হয়, একটা জীবিত মানুষ কোনোদিন থাকতে পারবে না। নির্জন জায়গা, যেখানে কোনো বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, স্ত্রী কেউ থাকবে না। বাঁশবাগানে ফেলিয়া আসবে তোমায় ছাড়িয়া, কবরেতে রইতে হবে ঘুমায়া ঘুমায়া। মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে বসিয়া কেন্দ্র চিৎকার করিয়া, তোমায় গোসল দিবে সাবান মাখায়া মাখায়া। মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া উড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। বাঁশবাগানে ফেলিয়া আসবে তোমায় ছাড়িয়া, কবরেতে রইতে হবে ঘুমায়া ঘুমায়া, কবরেতে রইতে হবে ঘুমায়া ঘুমায়া। একাই থাকতে হবে, সেই জায়গাতে কোনো বন্ধু বান্ধব থাকবে না, ছেলে থাকবে না, মেয়ে থাকবে না। বন্ধুরে, আজকে ঠান্ডার মৌসুম আছে, তোষকের ওপরে হয় না, তার উপরে একটা চাদর বিছিয়ে দেওয়া হয়, তারপর গরম লাগে না, শরীরে একটা লেপ পড়িয়ে দিয়ে তারপর গরমে মিটে না, গরম লাগে, গরম গরম ঠান্ডা মিটে না। বন্ধুরে, যেই জায়গাটাতে একবার খবর নিয়ে দেখেন, যেই জায়গাটাতে তোমার কোনো বিছানা থাকবে না, মাটির দেহ তোমার মাটিতে পড়ে থাকবে, মাটির দেহ মাটিতে তোমার খাবে, মাটির দেহ মাটিতে তোমার খাবে। মাটি থেকে আমাদের সৃষ্টি, আর মাটি থেকে আমাদের জীবন শেষ হবে, আমাদের দেহকে মাটিতে খাবে।
ভাইরা আমার, সেই কবর, যেই কবরে আল্লাহর নবী পৃথিবীর বুকে 10 জন সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করেছিলেন, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন। বন্ধুরে আমার, ভাইরা আমার, 10 জন সাহাবী এমন ছিল যে 10 জন সাহাবীকে বিশ্বনবী পৃথিবীর বুকে তারাকে 10 জনকে জান্নাতের সার্টিফিকেট ঘোষণা করেছিলেন। দেখেন, তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও তারা কবর থেকে কতটা ভয় করতেন, তারা কবরকে দেখে কতটা স্মরণ করতেন, তারা কবরকে দেখে কতটা ভয়ভীত হতেন। বন্ধুরে, একজন সাহাবী হচ্ছেন, তিনার নাম হচ্ছে হযরতে পৃথিবীর দুনিয়ার পৃথিবীর বিশ্বনবীর তৃতীয় সাহাবী হচ্ছে আমিরুল মুমিনিন হযরতে উসমান গানি, তৃতীয় খলিফা সে হযরতে উসমান গানি হচ্ছেন নবীজির জামাই। যে উসমানকে পৃথিবীর বুকে জান্নাতি বলে বিশ্বনবী ঘোষণা করে দিয়েছিলেন, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, সে হযরতে উসমান কবর দেখে কতটা ভয় করতেন। হযরতে উসমান যখন কবর দিয়ে হাঁটতেন, কবরস্থানের পাশ দিয়ে হাঁটতেন কিংবা কবরের পাশে যখন দাঁড়াতেন, হযরতে উসমান এমনভাবে কাঁদতেন, কেঁদে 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 দাড়িগুলো ভিজে যেত। বন্ধুরে আমার, ভাইরা আমার, সাহাবায়ে কেরাম মানুষেরা জিজ্ঞাসা করলো, উসমান গনি আমিরুল মুমিনিন, আপনি হচ্ছেন নবীজির তৃতীয় সাহাবী, আপনি হচ্ছেন, আপনাকে পৃথিবীর বুকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন, তব কেন কিন্তু আপনি কেন কবরের পাশ দিয়ে যখন আপনি যেতে যেছেন কিংবা কবরের পাশে যখন আপনি দাঁড়াচ্ছেন, তখন কেন আপনি কবর দেখে এতটা কেন কাঁদছেন? আপনি কেন এতটা কবর দেখে আপনি কাঁদছেন? যেখানে বিশ্বনবী আপনার সামনে জাহান্নামের বর্ণনা করছেন, পুলসিরাতের বর্ণনা করছেন, কিয়ামতের দিন মানুষের কত করুণ অবস্থা হবে, কিয়ামতের বর্ণনা করছেন, কিন্তু আপনি সে কিয়ামতের কথা শুনে আপনি কাঁদেন না, আপনি জাহান্নামের কথা শুনে অতটা কাঁদেন না, কবরের কথা শুনে আপনি কেন এতটা কাঁদছেন? আপনি কাদার আপনার কারণ কি? আপনার কাদার উদ্দেশ্য কি? আমিরুল মুমিনিন একবার বলে দিন। আমিরুল মুমিনিন বলছেন, হে নবীর সাহাবীর দল, হে মানব মণ্ডলী, তোমরা শুনে নাও, শুনে নাও, কবরটা হচ্ছে পৃথিবী আখেরাতের প্রথম মঞ্জিল। যে কবরের মধ্যে বেঁচে যাবে, যে কবরের মধ্যে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে। আর যে ব্যক্তি কবরে ধরা খেয়ে যাবে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে, সে সব জায়গায় কিন্তু পাশ করতে পারবে না। ইন্নাল কাবরা আউয়ালু মানাজিলিল আখিরাতি ফাইন নাজা মিনহু আহাদুন ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু আহাদুন ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। বিশ্বনা হযরত ওমর, হযরত উসমান গনি বলছেন, হে পৃথিবীর লোকেরা, তোমরা শুনে নাও, যে ব্যক্তি কবরে ধরা খেয়ে যাবে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে, আর যে ব্যক্তি কবরে পাশ করে যাবে সে সব জায়গায় পাশ করে যাবে, তার আর চিন্তা কিছু নাই। দুনিয়ার মায়ায় মহব্বতে পড়িয়া কি জবাব দিবি বন্ধু কবরে? দুনিয়ার মায়ায় মহব্বতে পড়িয়া কি জবাব দিবি বন্ধু কবরে? মিছে স্বপ্নের মায়ায় পড়ে নামাজ রোজা দিলি ছেড়ে, মিছে স্বপ্নের মায়ায় পড়ে নামাজ রোজা দিলি ছেড়ে। ত্যাগ করে দে মিছে স্বপ্ন, একবার নামাজ পড় না। দুনিয়ার মায়ায় মহব্বতে পড়িয়া কি জবাব দিবি বন্ধু কবরে? দুনিয়ার মায়ায় মহব্বতে পড়িয়া কি জবাব দিবি বন্ধু কবরে? কবরের শাস্তি লোহার হাথড়ি, কবরের শাস্তি লোহার হাথড়ি, কেমন সইবি কবরে? দুনিয়ার মায়ায় মহব্বতে পড়িয়া কি জবাব দিবি বন্ধু কবরে? দুনিয়ার মায়ায় মহব্বতে পড়িয়া নামাজ রোজা দিলি ছেড়ে। মিজানের পাল্লা যদি না ভারী হয়, মিজানের পাল্লা যদি না ভারী হয়, কেমন যাইবি জান্নাত রে? দুনিয়ার মায়ায় মহব্বতে পড়িয়া কি জবাব দিবি বন্ধু কবরে? দুনিয়ার মায়ায় মহব্বতে পড়িয়া কি জবাব দিবি বন্ধু কবরে? দুনিয়ার মায়ায় মহব্বতে পড়িয়া নামাজ রোজা দিলি ছেড়ে।
ছেড়ে দেবো।
তো যা হোক, দুঃখের বিষয়, আমি সময় দিতে পারলাম না। আমার শ্রদ্ধেয় মাওলানা আকবর সাহেব আমাকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, কিংবা সভাপতির পক্ষ থেকে ইঙ্গিত হয়ে গেছে। ইনশাল্লাহ সামনে আমার প্রোগ্রাম রয়েছে, ইনশাল্লাহ আজ দেখতে পাবেন ফুলবাড়িয়া গ্রামে দেখতে পাবেন 23 তারিখে, সামনে 14 তারিখে আপনি দেখতে পাবেন পারুল গ্রামে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনারা একটা খালি আমাকে দোয়া দিবেন ইনশাল্লাহ, যেন আপনাদের এলাকার আমি একজন ছেলে, অসহায় ছেলে, গরিব ছেলে, আমি আপনাদের খালি শুধু একটা দোয়া চাই যেন আপনাদের সামনে আমি হাদিস কোরআনের কথা আপনাদের সামনে রাখতে পারি। ইনশাল্লাহ দূরে দূরে থেকে আপনারা বক্তা নিয়ে আসেন, এলাকার মধ্যে একজন যদি বক্তা হয় তাহলে আপনাদের একটা গৌরব, এলাকার একটা গৌরব হবে, একটা অহংকার হবে যে আমাদের এই চাকলি এলাকাতে, চাকলি অঞ্চলে একজন বক্তা তৈরি হয়েছে। যা হোক, আশা রাখছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে দীর্ঘজীবিত করে বাঁচিয়ে রাখে। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে আমাদের ভাইদেরকে আল্লাহ সুস্থ শরীরে বাঁচিয়ে রাখে। আল্লাহ যেদিন আল্লাহ আজরাইলকে জানখানা কবজ করতে পাঠাবে আল্লাহ যেন আল্লাহ কলমায় তাওহীদের প্রতি আল্লাহ যেন তারা যেন মৃত্যু গমন করতে পারে। হে আল্লাহ, মৃত্যুর পর আল্লাহ যেন কবরের যেন পরীক্ষাটা যেন আল্লাহ তারা পাশ করতে পারে, এ আশা এ দোয়া রেখে আমার বক্তব্য ইতি টানছি। ওমা আলাইনাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। হাদিস কোরআনের দিক দিয়ে এবং।